নমস্কার বন্ধুরা, আমি আবার একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে করে দেখাবো পমপ্লেট মাছের তন্দুরি। কিভাবে করি ভিডিওটা দেখুন, পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, আশা করি আমার পাশে থাকবেন। ভাবলাম পমপ্লেটে তন্দুরি বানাবো, তার জন্য পমপ্লেটগুলোকে কেটে নিই, এরকমভাবে একটু কেটে নেব যাতে মশলাগুলো ভালোভাবে ঢোকে পমপ্লেটের ভেতর। ছুরিটা ধার এই যে পমপ্লেটটা এরমভাবে কেটে নিয়েছি। এবার একটু লবণ দিয়ে দেব, লেবু রস দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেব, টক দই দেব 2 চামচের মতো। এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, পেস্টটা দিয়ে দেব। আদা, জিরে, ধনে পেস্ট, একটুখানি সর্ষের তেল। উপকরণ দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে 10 মিনিট রেখে দেব। একদম পুরো ভেতরে ভেতরে মশলাগুলোকে ঢুকিয়ে দিতে হবে, মশলাগুলো সব ঢুকে যাবে। 1 চামচ কর্নফ্লাওয়ার দিতে হবে, এইটা ভুলে গিয়েছিলাম, এখন দিয়ে মাখিয়ে নিচ্ছি। চামচ গোলমরিচের গুঁড়ো দিতে হবে। প্লেট মাছটা ম্যারিনেট হয়ে গেছে। সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটা সম্পূর্ণ সর্ষের তেলেই হবে। এবার মাছগুলো আস্তে আস্তে তেলে দিয়ে দেব। আঁচটা কমিয়ে দিতে হবে, নালে ভাজতে গিয়ে পুড়ে যাবে, মশলাটাও পুড়ে যাবে। অল্প ওপরে মশলাগুলো দিয়ে দেব। এক পাশ হয়েছে, এক পাশ উল্টে দেব। এইভাবে উল্টে দিয়ে এই পাশটাতে একটুখানি মশলা দিয়ে, তো একটু মশলা, বাকি মশলাগুলো দিয়ে দেব। পমপ্লেট মাছটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলব। পমপ্লেট তন্দুরি পরিবেশনের জন্য রেডি। এইভাবে বাড়িতে বানাবেন, শুধু মুখেও ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে। এটা পুজোর স্পেশাল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।